আজকে আপনাদের সাথে শেয়ার করব বাবুর্চির রেসিপিতে বিয়ে বাড়ির রোস্ট কিংবা রেজালা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার চ্যানেলে নিউ একটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। বিয়ে বাড়িতে কিভাবে হচ্ছে চিকেন রান্না করা হয় আজকে সেই recipe নিয়েই আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের কাছে এই recipe টা খুবই ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে আমরা দেখে আসি কিভাবে বাবুর্চিরা চিকেন রান্না করে। প্রথমেই হচ্ছে বড় একটা তেলের কড়াই বসায় দেওয়া হয়েছে। তো ওইটার মধ্যে পরিমাণ মতো তেলও দেওয়া হয়েছে, বেশি পরিমাণে আর কি। তো তেলগুলো হচ্ছে গরম করে নিতে হবে, এরপরই হচ্ছে চিকেনগুলা দিবে। তো এখানে চিকেন হচ্ছে 120 পিস। তো এটারই আজকে recipe দেওয়া হবে। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে চিকেনগুলা দিয়ে দেওয়া হবে এখন তেলের মধ্যে। আর দেখতেই পাচ্ছেন বাবুচিরা কিন্তু আমাদের মতো এক পিস দুই পিস করে দেয় না, একদম বাটি ভর্তি করে দেয়। তো এক বাটি চিকেন নিয়ে নিল, তারপর হচ্ছে তেলের মধ্যে ছেড়ে দিল। এখন হচ্ছে নেড়ে চেড়ে এটাকে ভাজি করে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর চিকেনের মধ্যে কিন্তু কোনো রকম লবণ কিংবা কোনো কিছুই দেওয়া হয়নি, জাস্ট হচ্ছে চিকেনটাই দেওয়া হয়েছে। এই চিকেনটাকে হচ্ছে ভালো করে একদম কড়কড়া করে ভেজে নিবে। এই যে দেখতেই পাচ্ছেন মোটামুটি কিন্তু চিকেনগুলা ভাজি হয়ে এসেছে। এরপর হচ্ছে এই ব্যাচ চিকেন উঠিয়ে নেওয়া হচ্ছে। এরপর বাকিগুলোও এইভাবে করে সেমভাবে ভেজে নিবে। ভাজার পর হচ্ছে বড় একটা পাতিলে নিয়ে নেওয়া হচ্ছে, যেই পাতিলে হচ্ছে পরে চিকেনটা মানে লাস্ট ফিনিশিং দেওয়া হবে ওই পাতিলটার মধ্যেই একসাথে চিকেনগুলাকে নিয়ে নেওয়া হচ্ছে। আর এই চিকেনের recipe টা আমার কাছে একদমই ইজি মনে হয়েছিল, তো যার কারণেই হচ্ছে আপনাদের সাথেও শেয়ার করলাম আর কি। তো সবগুলা চিকেন উঠিয়ে নেওয়া শেষ। এখন হচ্ছে আরও এক বাটি চিকেন দিয়ে দিবে ভাজার জন্য। তো এই যে আরও এক বাটিও দিয়ে দিল। তো এটাকেও এখন ভেজে নিবে সেমভাবে। তো এই যে সবগুলা চিকেন ভেজে নিবে এখন। তো ফিরে আসছি আমি সবগুলা চিকেন ভেজে নেওয়ার পরে। আর এটা ছিল রাত্রেবেলা, পরের দিন সকালেই রান্নাটা করা হবে। তো এখন হচ্ছে চিকেন রান্নাটা করা হবে। যেই তেলের মধ্যে চিকেনটা ভাজা হয়েছিল ওই তেলটা নিয়ে নেওয়া হয়েছে একটা পাতিলে। এরপর আরও একটু দেওয়া হয়েছে, ওই তেলের সাথে আরও একটু তেল দেওয়া হয়েছিল। এরপর হচ্ছে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
আসলে এসব রান্নার মধ্যে তারা মেপে রান্না করে না, তারা আন্দাজ করে হচ্ছে দিয়ে দেয় সব কিছু। তো তারা হচ্ছে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। এরপর হচ্ছে নাড়তে থাকতে হবে এই পেঁয়াজগুলাকে। আর এই পেঁয়াজগুলাকে একদম ভাজা ভাজা করে ফেলতে হবে, মানে বেরেস্তা টাইপের করে ফেলতে হবে আর কি। তো এখন হচ্ছে এটাকে কিছুক্ষণ পর পর নাড়তে থাকতে হবে আর ভাজতে থাকতে হবে। এরপর এর মধ্যে গরম মশলা দিয়ে দেওয়া হচ্ছে তেজপাতা, দারচিনি আর হচ্ছে এলাচ। এইগুলা দেওয়ার পরও হচ্ছে আবার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছে হচ্ছে বেশ কিছুটা কাঁচা মরিচ। মরিচগুলা কিন্তু কাটা নেই, মানে একদম আস্ত মরিচ। তো অনেকগুলা পরিমাণে দিয়ে দেওয়া হয়েছে মরিচ। তো এই যে এটাকে নাড়তে থাকতে হবে। এখন হচ্ছে এই পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে, আর এখান থেকে কিছুটা পেঁয়াজ উঠিয়ে রেখে দিচ্ছে, এটা পরে ইউজ করা হবে। আর পেঁয়াজগুলো দেখতেই পাচ্ছেন একদম বেরেস্তা টাইপের হয়ে গিয়েছে, কিন্তু এখন বাকি মশলাগুলো দেওয়া হবে। এখন হচ্ছে দিয়ে দেওয়া হবে এর মধ্যে রসুন। প্রথমেই রসুনটা দিয়ে দিচ্ছে, এরপর হচ্ছে আদাটা দিবে। চামচ দিয়ে এখানে প্রায় 4-5 চামচের মতো দেওয়া হয়েছে, বড় চামচ দিয়ে। এরপর দেওয়া হচ্ছে এখন আদা। তো আদাটাও এখানে প্রায় 4 চামচের মতো দিয়েছে। এরপর এটাকে আবারও ভালো করে নাড়তে থাকতে হবে। এই ফাঁকে দিয়ে হচ্ছে আরও 3 চামচ সরিষা আর বাদাম বাটা দেওয়া হয়েছিল। তো আমি হচ্ছে ভিডিও ক্লিপসটা পুরোপুরি নিতে পারি নাই, তো লাস্টে একটু শুধু ভিডিও করছি। তো এখান দিয়ে সরিষা আর বাদাম বাটা দেওয়া হয়েছে। এখন হচ্ছে গুঁড়া মশলাগুলো দেওয়া হবে। প্রথমেই জাস্ট হালকা একটু দিয়ে দিল হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া কিন্তু বেশি দেওয়া হয় নাই, জাস্ট কালারের জন্যই নাকি হলুদের গুঁড়াটা ইউজ করা হয়েছে। এরপর দিয়ে দিচ্ছে এখন মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটাও কিন্তু খুবই সামান্য পরিমাণে দেওয়া হয়েছে, খুব বেশি দেওয়া হয় নাই, আপনারা দেখতেই পেয়েছেন কতটুকু দেওয়া হয়েছে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছে ধনে আর জিরা গুঁড়া। তো বাবুর্চিরা আসলে এভাবেই রান্না করে, দেখতেই পাচ্ছেন কিভাবে হচ্ছে তারা মানে আন্দাজ করে দিয়ে দেয়।
তো এখন হচ্ছে এটাকেও আবার নেড়ে চেড়ে যেতে হবে। পরিমাণ মতো ধনে আর জিরা গুঁড়াটা দিয়ে দিয়েছে। এরপর হচ্ছে দিয়ে দেওয়া হবে এর মধ্যে পানি। দেখতেই ফেলেন বেশ কিছুটা পানি দেওয়া হয়েছে। বেশ কিছুক্ষণ হচ্ছে মশলাটাকে কষিয়ে নেওয়া হয়েছিল। এরপর হচ্ছে ওই মশলা থেকে কিছুটা পরিমাণ মশলা উঠিয়ে নেওয়া হয়েছে। তো এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে এখন গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা কিন্তু চুলা থেকে পাতিল উঠানোর পরে দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন তারা কিভাবে আসলে রান্নাটা করে। তো এখানে প্রায় হচ্ছে আধা কেজির মতো, আধা কেজি থেকে একটু কম দেওয়া হয়েছিল গুঁড়া দুধ। এরপর হচ্ছে মশলার সাথে ভালো করে গুঁড়া দুধটাকে মিশিয়ে নিচ্ছে এখন। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে হচ্ছে এটাকে যেই চিকেনগুলা ভেজে নেওয়া হয়েছিল ওই চিকেনের উপরে এই মশলাগুলা দিয়ে দেওয়া হবে। তো এই যে ভেজে নেওয়া চিকেনগুলা, তো এখন হচ্ছে একটা মগের মধ্যে করে এই চিকেনের উপরে মশলাগুলা এভাবে করে দিয়ে দিবে পুরাটাই। দেখলেন তো বাবুচিরা কত সহজে রান্নাগুলা করে ফেলে। যেহেতু অনেক বেশি চিকেন থাকে এজন্য হচ্ছে তারা যেন ভেঙে না যায় এজন্য হচ্ছে এইভাবে রান্নাগুলা করে। আর এখানে তো ছিল 120 পিস চিকেন। তো এই যে দেখতেই পাচ্ছেন চিকেনের লুকটা। তো এরপর হচ্ছে জাস্ট এটাকে সার্ভ করা হবে, আর কিছুই করা হবে না। তো আজকের এই চিকেনের recipe টা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারাও কিন্তু এভাবে বাবুর্চি স্টাইলে চিকেন রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।